আজকে ঈদের নামাজ পড়তে আসলাম। তো এই টাইমে আমার আব্বুকে খুব মিস করতেছি। তো বাংলাদেশ থাকতে আমার আব্বুর সাথে একসাথে যাইতাম আমরা নামাজ পড়তে। তো আমার আব্বু যদি ভিডিওটি দেখে থাকেন, আমার জন্য দোয়া করবেন, যাতে নেক্সট টাইম আপনার সাথে একসাথে নামাজ পড়তে যাইতে পারি। খুবই মিস করতেছি ভাই পরিবারকে। তো ঈদের নামাজ শেষ হলে আমরা আমাদের আবার ডিউটি আছে, কাজ করতে যাইতে হইব। তো এটাই ভাই প্রবাসীর লাইফ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো সবাইকে ঈদ মোবারক। তো ঈদের দিন পবিত্র মসজিদুন নববীতে চলে আসলাম আমরা। তো দেখেন মসজিদুন নববীর কি পরিমাণ মানুষ, মাশাআল্লাহ। আজকে পবিত্র ঈদুল আজহা, ঈদুল আজহার নামাজ পড়ার জন্য হেরামে চলে আসছি। তো ইনশাআল্লাহ দেশবাসীর জন্য সবার জন্য দোয়া রইল, সবার জন্য ইনশাআল্লাহ দোয়া করব। দেশের বাইরে থেকে যারা দেখতেছেন সবার জন্য ইনশাআল্লাহ দোয়া করব। আজকে ঈদের নামাজ পড়ার পরে ইনশাআল্লাহ দেশবাসীর জন্য দোয়া থাকবে। তো আমরা প্রায় 3:30 বাজে, তো এখন নামাজ পড়ার জন্য আসলাম। প্রত্যেকটা প্রবাসী ভাইয়েরা এই টাইম তাদের পরিবারকে মিস করবে, তাদের মধ্যে আমিও একজন। তো আমিও আমার পরিবারকে খুব মিস করতেছি। তো জানি না কবে আবার পরিবারের সাথে ঈদ করব। তো আজকে ঈদের নামাজ পড়তে আসলাম, খুবই খারাপ লাগতেছে, ফ্যামিলির সাথে নাই। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে আমাদের পরিবারের সাথে নেক্সট টাইম ঈদ করতে পারি। আজকে ঈদের নামাজ পড়তে আসলাম। তো এই টাইমে আমার আব্বুকে খুব মিস করতেছি। তো বাংলাদেশ থাকতে আমার আব্বুর সাথে একসাথে যাইতাম আমরা নামাজ পড়তে। তো আমার আব্বু যদি ভিডিওটি দেখে থাকেন, আমার জন্য দোয়া করবেন, যাতে নেক্সট টাইম আপনার সাথে একসাথে নামাজ পড়তে যাইতে পারি। খুবই মিস করতেছি ভাই পরিবারকে। তো ঈদের নামাজ শেষ হলে আমরা আমাদের আবার ডিউটি আছে, কাজ করতে যাইতে হইব। তো এটাই ভাই প্রবাসীর লাইফ।
আজকের এই সময়টা আমাদের সাথে আমাদের পরিবার না থাকলেও হাজারো প্রবাসী একসাথে কাতারে কাতারে বসে আমরা ঈদের নামাজ আদায়। এখানে আমরা বাড়ির খুশিটা, বাড়ির আনন্দটা খোঁজার চেষ্টা করি।
কারণ আমরা প্রবাসী, আমরা চাইলে তো সব ধরনের সুখ শান্তি একসাথে পাবো না। আলহামদুলিল্লাহ, আজকে পবিত্র মদিনাতুল মনোয়ারাতে অনেক মানুষ হয়েছে আলহামদুলিল্লাহ। তো দেখেন প্রতিটি কানিয়ে কানিয়ে মানুষে পরিপূর্ণ হয়ে গেছে। তো এখন প্রায় 2:30 বাজে, তো 2:30 বাজে এরকম অবস্থা, তো আরও পরে কি অবস্থা হবে তা তো কল্পনার বাইরে। তো তাই আপনাদের সাথে শেয়ার করার জন্যই ভিডিওটি করা।
তো অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। ভালো লাগলে অবশ্যই পেজে ফলো করে দিবেন আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।